80 জনের গণহত্যার পর উগ্রপন্থী সমস্যা সমাধানের নামে এই যে বারবার আত্মসমর্পণের নাটক মঞ্চস্থ হয়েছে, হাজার হাজার উগ্রপন্থীকে সারেন্ডার করানো হয়েছে এবং কোটি কোটি টাকা এই তাদেরকে পাইয়ে দেওয়া হয়েছে। শুধু টাকাই নয়, রাজনৈতিক পদ পাইয়ে দেওয়া হয়েছে, প্রশাসনিক পদ পাইয়ে দেওয়া হয়েছে এবং সমস্ত ক্ষেত্রে তাদের যা যা সুবিধা দরকার সব কিছু পাইয়ে দেওয়া হয়েছে। উগ্রপন্থী সমস্যার কি সমাধান হয়েছে? বামেরা বলেছিল আর উগ্রপন্থী নেই। তারপর আমরা দেখলাম জোট আমল, একই অবস্থা দেখলাম, বিজয় রাংখলের সঙ্গে চুক্তি করে অনেক টাকা, শয়ে শয়ে কোটি টাকা দেওয়া হয়েছে। ত্রিপুরার তিনটা সিট, শান্তিরবাজার, চড়িলাম, প্রমোদনগরকে এসটি রিজার্ভ, বাঙালি মেজরিটি কিন্তু এসটি রিজার্ভ করা হয়েছে। আরও কত কিছু করা হয়েছে, সমস্যার সমাধান হয়েছে? তারপর আবার ফের বামেরা ফিরে আসলো, আবার একই নাটক মঞ্চস্থ হলো। যতদিন এরা ক্ষমতায় ছিল বারবার এইভাবে ত্রিপুরাতে অন্তত আমাদের যেটা হিসাব নামে বেনামে অন্তত হাজার দশেক, 8 থেকে 10 হাজার উগ্রপন্থী সারেন্ডার করেছে। আর এরা বলতো উগ্রপন্থী আছে 500-600। যাই হোক, এরপরে কি সমস্যার সমাধান হয়েছে? বলেছে বারবার আর উগ্রপন্থী নেই, একজনও নেই, সমাধান সব শেষ হয়ে গেছে, ত্রিপুরাতে শান্তি প্রতিষ্ঠা হয়েছে, ডেভেলপমেন্ট শুরু হয়েছে, ইত্যাদি ইত্যাদি। বর্তমানে চলছে বিজেপির আমল। এরা এসে উপজাতি উন্নয়নের নামে কারি কারি টাকা খরচা করছে, এডিসিতে খরচা হচ্ছে, সামগ্রিকভাবে খরচা হচ্ছে, বিভিন্ন প্যাকেজে খরচা হচ্ছে। বিভিন্ন সময়ে এই 7 বছরে অনেকবার বিভিন্ন প্যাকেজে টাকা দেওয়া হয়েছে। উগ্রপন্থী সমস্যার সমাধান হয়েছে? হয়নি। আবার প্যাকেজ, 250 কোটি টাকার প্যাকেজ ওদেরকে দিল। আমাদের বক্তব্য এখানে স্পষ্ট, আমরা উপজাতিদেরকে আরও অর্থ দেওয়া হোক, আরও সুবিধে দেওয়া হোক, তাদেরকে উন্নয়নের প্রশ্নে যা করার দরকার করুক, আমাদের কোনো আপত্তি নেই, এটা আমরা বারবার বলেছি। কিন্তু এইভাবে যারা মানুষ খুন করেছে, বাঙালি খুন করেছে 80 জনের গণহত্যার পর থেকে 2000 সাল পর্যন্ত এবং এখনও চলছে মাঝে মধ্যে, যারা বাঙালি মা বোনকে ধর্ষণ করেছে, হাজার হাজার খুনের পর শয়ে শয়ে বাঙালি মা বোনকে ধর্ষণ করেছে, যারা ত্রিপুরার লক্ষ লক্ষ এডিসি প্রত্যন্ত অঞ্চলের বাঙালিদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে কোটি কোটি টাকার সম্পদ ধ্বংস করেছে, যাদের আক্রমণের জন্যে নিরাপত্তার প্রশ্নে এডিসি অঞ্চল থেকে লক্ষ লক্ষ বাঙালি বাড়িঘর ছেড়ে চলে এসেছিল, আজও বাড়িতে ফিরতে পারেনি, তাদের পুনর্বাসনের জন্য তো সরকার একটা টাকাও খরচা করা হয়নি, আজও ফিরতে পারেনি। তারপর এইভাবে যারা মার খাচ্ছে তাদের নামে কোনো সাহায্য নেই, যারা মারছে তাদের জন্য বারবার এটা কি প্রশ্রয় দেওয়া হচ্ছে না? উস্কানি দেওয়া হচ্ছে না উগ্রপন্থী কাজে? বাঙালি হত্যায় প্ররোচনা দেওয়া হচ্ছে না? এর জন্যই তো এরা বারবার এই সুবিধাটা নিচ্ছে। এখনও কি এরা বলতে পারবে বর্তমান গভর্নমেন্ট যে এইটাই শেষ, আর কোনোদিন হবে না, বাঙালির উপর আর অত্যাচার হবে না বা এই ধরনের খুন খারাপি হবে না? নিশ্চিত করে কি বলতে পারবে? আমরা জানি বলতে পারবে না। এই নাটক আগামী দিন আরও চলবে, কারণ এই গভর্নমেন্টের এই দুর্বলতার সুযোগ নিয়ে, হ্যাঁ, এই ভোটের কথা চিন্তা করে বামেরা উপজাতি তোষণ নীতি চালিয়ে গেছে, মাঝের জোট কংগ্রেস চালিয়ে গেছে, বর্তমানের তারাও চালিয়ে গেছে। ত্রিপুরাতে 30% vote tribal vote, 70% vote Bangali vote. বাঙালিদেরকে নিয়ে কেউ ভাবছে না, বাঙালি ভোটকে ফ্যাক্টরি মনে করছে না, অথচ বাঙালির ভোটে ত্রিপুরাতে যা কিছু হচ্ছে। এই যে রাজনীতি, জঘন্য রাজনীতি, তোষণ নীতি, উপজাতি তোষণ নীতি মাধ্যমে বাঙালির সর্বনাশ করা হচ্ছে, এইটা চলতে পারে না। এবং আমরা যেটা বলতে চাই আজকের দিনে দাঁড়িয়ে, আপনারা লক্ষ্য করুন, এই যে 2 দিন আগে বিশ্রামগঞ্জের ঘটনা, এই যে ঘটনা কিন্তু মানে প্রতিদিন চলছে না, কোথাও না কোথাও ঘটনা চলছে। আমার পরবর্তী বক্তা আরও বলবেন। এই ঘটনার জন্যে যে দোষী, তাকে চিহ্নিত করে আইন অনুযায়ী যা শাস্তি দেওয়ার দিলে কারোর কোনো আপত্তি ছিল না, আপত্তি থাকার কথা নয়। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে সংগঠিতভাবে এই যে আক্রমণ, যারা নিরীহ মানুষের দোকানপাট ধ্বংস করা হলো, নিরীহ মানুষকে মারধর করা হলো, এই ব্যাপারে সরকারের ভূমিকা কি, বক্তব্য কি? এগুলি আর চলতে পারে না ত্রিপুরাতে। অনেক হয়েছে, অনেক সহ্য বাঙালিরা করেছে, এইভাবে চলতে পারে না। হ্যাঁ, কাজেই এইটাই শেষ হোক, সাবধান করে দিতে চাই, গভর্নমেন্টকে অ্যালার্ট করতে চাই। এবং এদের যারা মদতদাতা, আজকে দেখুন কংগ্রেস সিপিএমের ভূমিকা কি, এত বড় ঘটনা, এত এত ঘটনা ঘটছে, হ্যাঁ, কি ভূমিকা, এ কি ভূমিকা উপজাতি তোষণ, ভোটের রাজনীতি। অথচ এই ঘটনা আজকে 80 সালের পর থেকে চলে আসছে। আমরা এই ধরনের ঘটনার আমরা তীব্র নিন্দা, ধিক্কার জানাই। এবং এই ধরনের উপজাতি তোষণের মাধ্যমে যারা রাজনীতি করছে ত্রিপুরাতে, জাতি উপজাতির মধ্যে বিভেদ তৈরি করে ত্রিপুরার মানুষের সর্বনাশ করছে।